দর্শক, মানব জমিন পত্রিকার একটা রিপোর্ট, মা মেয়ের আবেগঘন সাক্ষাৎ। সেই সাক্ষাৎটি হয়েছে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের সঙ্গে তার মা সৈয়দা ইকবাল মান্দ বানুর সাথে, এবং এটি হাসপাতালে। আমি খুব অবাক হলাম যে ডাক্তার zubaida rahman দেখেন এই লম্বা জার্নি শেষ করে, 14 ঘন্টা জার্নি শেষ করে ঢাকায় আসা, তারপরে মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় ঠেলে শাশুড়িকে পৌঁছে দিয়ে, ফিরোজায় পৌঁছে দিয়ে তিনি চলে এসেছেন সোজা স্কয়ার হাসপাতালে এবং 6টা 48 মিনিটে প্রায় 7টার দিকে তিনি মায়ের সাথে সাক্ষাৎ করেছেন, মাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন এবং এই সময় একটা আবেগঘন পরিবেশ তৈরি হয়। এখন ডাক্তার zubaida rahman বেশ কিছুদিন তাকে নিয়ে আলোচনা থাকবে, রাজনৈতিক মহলের নজর থাকবে তার দিকে। zubaida rahman সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক পোস্ট তিনি দিতেন, নিয়মিতভাবে শেয়ার করতেন এবং একটা ভূমিকা রাখার চেষ্টা করতেন। তবে প্রধানত তারেক রহমানকেই সহযোগিতা করেছেন রাজনৈতিক কর্মকাণ্ডে। এখন যেহেতু তারেক রহমান লন্ডনেই রয়ে গেছেন, তার স্ত্রী হিসেবে তিনি শাশুড়িকে নিয়ে চলে এসেছেন এবং এটা আসার একটা কারণ আছে। 17 বছর পর তিনি এসেছেন, এমনি এমনি আসেননি, অনেকগুলো দায়িত্ব পালন করবেন। এক, তারেক রহমান যেখানে থাকবেন ডিওএইচএস বারিধারায়, সেই জায়গাগুলো হয়তো তিনি দেখভাল করবেন, তার প্রস্তুতি নেবেন, শাশুড়িকে দেখাশোনা করবেন, তার নিয়মিত খোঁজখবর করবেন, নিজের মার, অসুস্থ মার পাশে থাকবেন এবং একই সঙ্গে এটা অনেকেই বলছেন যে তিনি আস্তে আস্তে রাজনীতিতে সক্রিয় হবেন। তারেক রহমানের গোটা পরিবার বলতে গেলে এখন রাজনীতিতে জড়িয়ে গেছেন। কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অনুষ্ঠানে জাইমা রহমান, তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তিনি কিন্তু দলের পক্ষ থেকে সেখানে অংশ নিয়েছেন, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য সিনিয়র নেতারা ছিলেন। zubaida rahman তিনি কি শুধুমাত্র সাংসারিক পারিবারিক দায়িত্ব পালন করবেন? অনেকে বলছেন যে না, তিনি দায়িত্ব পালন করবেন, শুধুমাত্র ওই দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, তিনি রাজনীতিতে সক্রিয় হবেন। দলের যে এখন ভঙ্গুর দশা, তাতে তারেক রহমানের পরিবার নেতৃত্ব দেবেন এবং খালেদা জিয়ার ইচ্ছা অনুযায়ী হয়তো সেই কর্মগুলো সম্পন্ন হবে। তারেক রহমান একার পক্ষে পুরো পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে না। তার অন্যতম সহযোগী হিসেবে ডাক্তার zubaida rahman রাজনীতিতে আসবেন এবং হয়তো তিনি দেশব্যাপী যদি সফর শুরু করেন তাহলে একটা প্রাণ চাঞ্চল্য তৈরি হবে। এখন বিএনপির যে অবস্থা, সারা দেশে বিএনপির অসংখ্য নেতাকর্মী, তাদেরকে উজ্জীবিত করা, নির্বাচনের প্রস্তুতি নেওয়ানো এবং মনোবল ফিরিয়ে আনা, রাজনীতিতে একটা শক্ত অবস্থান তৈরি হওয়া বিএনপির জন্য এবং সেই কাজে ডাক্তার zubaida rahman নিজেকে নিয়োজিত করবেন বলে অনেকে ধারণা করছেন। এখন দেখা যাক সামনের রাজনৈতিক পরিস্থিতি, দলের সিদ্ধান্ত কি হয়, নিশ্চয়ই সেদিকে লক্ষ্য থাকবে সবার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ব্যক্তিগতভাবে বিএনপির হিসাবে শুধু দেখতে চাই না, আমি বাংলাদেশের হিসাবে দেখতে চাই। তিনি বাংলাদেশের মানুষের কি আর্মি, কি বিজিবি, কি আপনার বাংলাদেশের প্রশাসন, এমপি, মন্ত্রী, সচিব, বিভিন্ন লেভেলের পুলিশ, যারাই যেখানে দায়িত্ব পালন করেছেন, এমন একজন নেত্রী আমাদের থাকা দরকার, যিনি অন্তত সবাইকে যে কোনো মুহূর্তে পরামর্শ দিয়ে ঐক্যবদ্ধ করতে পারেন। আমার এই জাতিকে আজ ঐক্যবদ্ধ করা অত্যন্ত প্রয়োজন, যেই প্রয়োজনীয়তাটা খালেদা জিয়া ছাড়া কোনোদিন কেউ মিটাতে পারবে না। অতএব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আজকের এই ভালোবাসা প্রমাণ করে তিনি আপোষহীন, তিনি জনতার নেত্রী। তার উপরে যত অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, সব কিছুর জবাব জনগণ আজকের একদিনে দিয়ে দিয়েছে। চিকিৎসা দিবে না, চিকিৎসা খালেদা জিয়া ঠিকই পাচ্ছে। আমি জানি না হাসিনার চিকিৎসার কি অবস্থা। খালেদা জিয়াকে বাংলাদেশে মানুষের সাথে মিশতে দিবে না, কিন্তু খালেদা জিয়া ঠিকই লক্ষ লক্ষ মানুষের পদভারে আজকে ঢাকা শহর মুখরিত হয়েছে শুধু দেশ নেত্রীকে ভালোবেসে। এটা আর কেউ অর্জন করতে পারেনি, বিএনপির অন্য কোনো নেতা এই অর্জন করতে পারেনি যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া করতে পেরেছে। অতএব আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র ভেস্তে গিয়েছে। সম্মানের জায়গাটায় আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রেখেই আমাদের রাজনৈতিক পথ চালতে চাই। আপনি ভিন্ন দলের, ভিন্ন আদর্শের, ভিন্ন মতের, আমি সহ আপনি সহ যে কেউ হতে পারি, কিন্তু খালেদা জিয়ার প্রতি সম্মান যত থাকবে আমার দেশপ্রেম তত বাড়বে। আজকের বর্তমানে এই সরকারকে ধন্যবাদ জানাই যে সরকার সুশৃঙ্খলভাবে সেনাবাহিনীর সেনা সদস্য, র্যাবের সদস্য, বিভিন্ন বাহিনীর সদস্য, পুলিশ ডিপার্টমেন্টের সদস্যরা যে নির্লসভাবে কষ্ট করে বেগম খালেদা জিয়াকে বাসা পর্যন্ত সংবর্ধিত করে নিয়ে এসেছেন, এই ঐতিহাসিক রাজকীয় সংবর্ধনার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকদের জন্য এই সরকারের নিরপেক্ষ আচরণের আহ্বান জানাই এবং এই বাংলাদেশের একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনে সকলের সহযোগিতা প্রত্যাশা করি। খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করি। বাংলাদেশের বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই সহ ডানপন্থী এবং অন্যান্য বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। দেশ বিনির্মাণে আমরা ইস্পাত দৃঢ় কণ্ঠে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ফ্যাসিজমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকি, সেটাই হোক আজকের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না না, আমি তো সামনে একবার বাইর করে দেওয়ার 2 ঘন্টা ঝগড়া করে লাইছি। আমি রেঞ্জে বাইর করছে তারা গেটের থেকে। আমি ওখানে পুরুষ ফল দিয়ে সব জায়গায় আমাদের।
তারা ভিড় করছে, সেই দৃশ্য আমরা দেখার চেষ্টা করছি গুলশানের বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে থেকে সরাসরি রূপালী বাংলাদেশের live.